আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কিভাবে প্রেপোজিশন মনে রাখবেন। অনেকে বলেন যে প্রেপোজিশন মনে থাকে না, এটা একটু ডিফিকাল্ট, ঠিক আছে যে প্রেপোজিশন মনে থাকে না, তবে আপনি চাইলে কিন্তু appropriate preposition একটু অর্গানাইজড ওয়েতে পড়তে পারেন। যারা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পড়েন, প্র্যাকটিস করেন, that's very good, এবং আপনি সেভাবে প্র্যাকটিস করে মনে রাখতে পারেন। সো আমি কিছু কিছু নিয়ম ডেভেলপ করেছি, যারা দুর্বল স্টুডেন্টস তাদের জন্য এগুলো কাজ করে। সো চলেন appropriate preposition in কীভাবে মনে রাখবেন সেটা নিয়ে যদি কথা বলি। সো লাইক হচ্ছে প্রথমে শব্দগুলো আপনি পড়বেন, এখানে দেওয়া আছে দেখেন ইন্ডালজ ইন, অ্যাবজর্ব ইন। সো অর্থগুলো খেয়াল রাখতে হবে, মগ্ন হওয়া, নিমগ্ন হওয়া কোনো কাজে। তারপরে আমরা বলেছি যে সাকসিডের সাথে ইন বসে, ইনসিস্টের সাথে অন বসে, কিন্তু পারসিস্ট আবার কি হয়, ইন হয়। সো ফেইথ ইন হয়, ডিফিশিয়েন্ট ইন হয়, ইন্টারেস্ট ইন হয়, কোনো কিছুতে আপনি খুব আগ্রহ দেখালেন অথবা ভিটামিনের ঘাটতি আছে বুঝাইতে আমরা ডিফিশিয়েন্ট ইন ব্যবহার করি। সো বিলিভ ইন, কারো প্রতি আপনার খুব একটা বিশ্বাস থাকে। এই শব্দগুলো আপনি কয়েকবার পড়বেন, অর আপনি পড়তে পারেন কেউ কোনো একটা কাজে খুব দক্ষ হয়, প্রফিশিয়েন্ট ইন হয়। এইগুলোকে যদি আপনি এইভাবে পড়েন কেমন হয়? আমি একটা নাম নিলাম হচ্ছে আবুল, একটা নাম নিলাম হচ্ছে বাবুল। আবুল আর বাবুল কি হলো, একটা মেয়ের প্রেমে মগ্ন হলো। সো ইন্ডালজ ইন, মগ্ন হলো, অথবা অ্যাবজর্ব ইন মানে খুব একটা কোনো কিছুতে নিমগ্ন থাকা বলা হয়, যে অ্যাবজর্ব ইন স্টাডিজ হতে পারে, ঠিক আছে। সো এখন দেখা গেলো কি আবুল হচ্ছে যে বিলকিসের প্রেমে মগ্ন হয়ে জীবনে মস্ত বড় একটা মিস্টেক করলো। তার এই ভালোবাসাকে সাকসিড করার জন্য আসলো কে, বাবুল আসলো। কিন্তু বাবুলের একটা প্রবলেম, বাবুল কোনো সুন্দরী মেয়ে দেখলে সে নিজেই আসলে পাগল হয়ে যায়। এখন সে পাগল হয়ে গেল, পারসিস্ট শুরু করে দিল, মানে সে হচ্ছে বিলকিসের পেছনে এখন গুড়গুড় করছে, মানে অটুট থাকছে। অ্যান্ড then যেটা দেখা গেল কি সে খুবই দক্ষ এই ব্যাপারে, প্রফিশিয়েন্ট ইন, সে ভালোবাসায় খুবই দক্ষ এবং এমনভাবে ভালোবাসলো যে তার এই ভালোবাসার মধ্যে কোনো ঘাটতি নেই, কোনো কিছুর অভাব নাই, ডিফিশিয়েন্ট নাই কোনো কিছুর। সো সে গিফট র্যাপ করে, র্যাপিং করে ওর কাছে যায়। যাওয়ার পরে এখন দেখলো যে কিছুটা ইন্টারেস্ট চলে আসছে বিলকিসের, কার প্রতি, বাবুলের প্রতি। সো আমরা যেটা দেখলাম যে বাবুল এমন দক্ষতার সহিত ভালোবাসলো, এক্সেলিন, সে খুবই পটু এই ব্যাপারে, অ্যান্ড তার প্রতি বিশ্বাস আসলো বিলকিসের। সো পরে তাকে ট্রাস্ট করলো, তার ভালোবাসাটাকে রিসিভ করলো, তাকে বিলিভ করলো, তার ভালোবাসাটাকে রিসিভ করে সে মনে করলো যে রাইট সময় একটা কারেক্ট কাজ করেছে। সো আপনি যদি একটু খেয়াল করেন এই সবগুলো শব্দ আপনি যদি এভাবে পড়েন যে indulge in, absorb in, mistake in, succeed in, assist in, persist in, proficient in, deficient in, wrap in, interest in, excel in, faith in, trust in, believe in, right in, correct in, আমার কাছে মনে হয় যে কিছুটা সহজ হবে। এখন এইখানে কি শেষ না, আপনি যেটা চিন্তা করতে হবে যে এইগুলো পরীক্ষায় আসে কিনা, that's really important. আপনি দেখেন যে প্রশ্নগুলো আসছে, he insisted in my going there, তারপর he was absorb in his book, এই যে ইন বসতেছে, বিভিন্ন পরীক্ষা কিন্তু এগুলো আসতেছে।
লাস্টের এক্সাম্পলটা দেখেন, ঢাকা ইউনিভার্সিটি এডমিশন পরীক্ষায় এসেছে যে the gift was wrapped in blue paper, তাহলে র্যাপের সাথে ইন বসে। ডিফিসিয়েন্ট ইন লার্নিং, তার লেখাপড়াতে কিছুটা আসলে ঘাটতি আছে, সে আসলে ওভাবে পারে না। He persists in disturbing me, interest in game, proficient in the art of cooking. আপনাকে দেখতে হবে যে আসলে পরীক্ষায় আসে কিনা। সো পরীক্ষায় আসা প্রশ্নগুলো এভাবে যদি টেকনিক্যালি পড়েন যে I hope যে আগের থেকে কিছুটা সহজ হবে। এইটুকু দিয়ে আসলে চলবে না, আরও একটু পড়তে হবে। সেটা কীরকম যে কিছু কিছু ব্যাপার থাকে যে একটু ডিফারেন্ট হবে। লাইক আমরা পড়েছি পারসিস্টের সাথে ইন বসে, কিন্তু ইনসিস্ট হলে আবার অন বসে, কাছাকাছিটা মিলিয়ে পড়তে হবে। অথবা যেগুলো অ্যাডভান্স লেভেল এগুলোকে আলাদা করে পড়তে হবে। যেমন এই প্রশ্নটা দেখেন, এটা হচ্ছে যে আমাদের ব্যাংকে আসা প্রশ্ন। এখানে বলা হয়েছে দেখেন, he has been very indulgent dash children. এখানে কিন্তু চিলড্রেনে নিমগ্ন না, বরং সে কী করেছে, বাচ্চাদেরকে প্রশ্রয় দিচ্ছে বা আশ্রয় দিচ্ছে। সো আমরা দেখি যদি কাউকে আপনি বেশি মানে ইয়ে করে ফেলেন, যে সুযোগ সুবিধা দিয়ে ফেলেন, এই ক্ষেত্রে ইন্ডালজ কিন্তু ইন না হইয়া কি বসে, টু বসে। সো এই ব্যাখ্যাটাও জানতে হবে। Allowing someone to have or do what they want, especially when this is not good for them. So এমন কিছু চায় বাচ্চারা যে বেশি আপনি খেলাধুলাতে তাকে প্রশ্রয় দিচ্ছেন অথবা একটা খারাপ কাজ বলেন যে ঠিক আছে তাকে বাধা দিচ্ছেন না, that's the case. So আপনি প্রাপোজিশন ঠিক আছে একটু টাফ, এইভাবে যদি কয়েকটা প্রাপোজিশন পড়েন যেগুলো পরীক্ষা আসে, আমার কাছে মনে হয় কিছুটা সহজ হবে। সো সবার জন্য ভালো কামনা, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।